সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ রয়েছি সুন্দরবন। সুন্দরবন যাদেরকে বাঘে ধরেছে সে ধরনের একটি লোক কিন্তু আমাদের ক্যামেরা স্ক্রিনে আজ রয়েছে। তিনি মূলত মাঝি মাঝি তিনি মাছ শিকারে সুন্দরবন গিয়ে বাঘের শিকার হয়েছিলেন, কিন্তু সেখান থেকে কিভাবে ফিরে ফিরে এলেন সেই কথাগুলো আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, সালাম দিয়েছি,
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন আঙ্কেল। কি নাম আপনার?
আমার নাম আবু হায়াত।
আবু হায়াত। তো আবু হায়াত আঙ্কেল, আপনি কি করেন?
আমি সুন্দরবনে মাছ ধরি।
সুন্দরবনে মাছ ধরেন। আচ্ছা, তো আমরা যে যেরকম জানতে পেরেছি আপনি সুন্দরবন মাছ ধরতে গিয়েছিলেন সুন্দরবনের নদীতে, সেখানে গিয়ে আপনি বাঘের হাতে পড়েছেন এবং আপনাকে বাঘ খেয়ে ফেলতে চেয়েছিল, সেখান থেকে কিভাবে ফিরে আসলেন একটু যদি বলতেন।
আমি সকাল নট দশটায় পাশ কেটে গেছি কৈখালি ফরেস্টার অফিসেতে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
ফরেস্টার অফিসে গিয়ে আমি নৌকা নিয়ে সুন্দরবন চলে গেছি।
আচ্ছা,
সুন্দরবনে চলে যাওয়ার পরে আমার নৌকোয় কিছু জ্বালানি জ্বালানি ছিল না রান্নার জন্য। এবার জ্বালানি ছিল না বলে আমাদের পাশের লোকগুলো দুটো জ্বালানি কেটে উঠে এবার রান্না করতে হবে।
আচ্ছা,
এবার আসরের পরে মানে এরকম অল্প অল্প বেলার সময় আমি জঙ্গলে উঠেছি। নৌকোটা পাড়াপাড়ি রেখে কাছাকাছি রেখে আমি জঙ্গলে উঠেছি দুটো জ্বালানি নেওয়ার জন্য। আর আমার পাশে দুই ভাই ছিল, ওনার বললাম তোরা একটু ওঠ, দুটো জ্বালানি নিয়ে নে। ওরা আমার পাশে ছিল। এবার থাকার পরে আমি হয়ে জ্বালানি নিচ্ছিলাম। জ্বালানি নেওয়ার পরে বাঘ ছিল আমার ডাইন সাইডে, ডাইন সাইডেতে বাঘ আমার লাফ দিয়ে পড়েছে আমার ঘাড়ে। ঘাড়ে পরে আমার এবার ওই বাঘ এরম থাবা দিছে, এরম থাবা দিছে দিয়ে আমার এই চোখের এই জায়গায় নলি লেগেছে, এই দাড়ির এখানে নলি লেগেছে, আর এই মাথায় এই জায়গাটা আক্রমণ করেছে। করার পরে ওরা মাছকে বড় বড়ি করে যাই করে এ করে আমারও ছাড়িয়ে নিয়েছে। নেওয়ার পরে বাঘ আবার আজকে আক্রমণ করেছে, করলে আবার ওরা একটু বড়ি বড়ি করেছে, করে আমার ওই ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আমার নৌকো নিয়ে গিয়েছে। নেওয়ার পরে এবার ওই আমি বেহুশ হয়েছিলাম। এবার এই সব সব ওই গামছা টামছা দিয়ে মানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে সব চিনি টিনি দিয়ে এরম মানে ইয়ে করেছে, করে রক্ত বন্ধ করে আমার ওইভাবে নিয়ে হচ্ছে বাড়ি নিয়ে এসে নিয়ে এসে আমার এই ট্রিটমেন্ট করে সরকারি হসপিটাল মানে শ্যামনগর হসপিটালে ভর্তি করেছে। করে বেশ কিছু এরম সত্তর আশি হাজার টাকার মতন খরচ হয়েছে। এখন আমি কোনো
আচ্ছা, যখন আপনাকে বাঘে থাবা মেরেছে পিছন থেকে হঠাৎ করে, তখন আনুমানিক কয়টা বাজে?
আজকে অনুদান পাইনি। আর আজ থেকে ছটা বাজে, পাঁচ ছটাই বাজে আর কি, বিকাল বিকাল আনুমানিক।
বিকেল বিকেল পাঁচটা ছয়টা হবে আনুমানিক। এন্ডিমি টাইমে আপনাকে মানে বাঘে থাবা মারে, আর কি নদীর পাড়েই?
হ্যাঁ, নদীর পাড়ে, মানে দাঁড়গাম, দাইসির খাল বলে একটা খাল আছে, দাঁড়গাম বড় খাল।
নদীর পাড়ে, হ্যাঁ। থাবা মারার পর আপনি তো পড়ে যান, পড়ার পরে সে কি একদিন আপনার শরীরের উপরে উঠেছে নাকি না আপনাকে?
হ্যাঁ, পড়ে যায়। হ্যাঁ, আমার এই যে দুই যে দাফনা, হ্যাঁ এই যে দুই দাফনা করে হাতে দিয়ে হাতে দিয়ে এরকম ভাবে রেখে দিয়েছে। এবার আমাদের পাশে যে ভাই ছিল, ওই ভাইটা হচ্ছে গিয়ে ওরা ওই যে পালা ছিল, পালা, ওই পালা কেটে ওই পালা দিয়ে ওরা হচ্ছে গিয়ে বাড়িয়ে মানে আর কি বাঘের গায়ে বাড়িয়েছে, ওই গায়ে বা বাড়ি দিয়েছে, দিলে ওরা বাঘ আছে ছেড়ে দিয়ে চলে গেছে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আপনার যখন আপনি মাছ শিকার করতে গিয়েছেন আপনি তো একা যাননি, আপনার সঙ্গে আরো লোকজন গিয়েছে, আরো দুজন ছিল আপনার সঙ্গে।
হ্যাঁ, দুটো ভাই ছিল আমার। হ্যাঁ, দুটো ছিল,
তো যখন আপনাকে বাঘে আক্রমণ করে তখন তারা কোথায় ছিল?
তারা আমার পাশে ছিল।
পাশেই ছিল। আর আপনি গিয়ে আপনি গিয়েছেন মানে গাছ থেকে লাকড়ি সংগ্রহ করার জন্য।
হ্যাঁ, লাকড়ি লাকড়ি সরার জন্য আমি গিয়েছিলাম।
আচ্ছা, তখনই আপনি বাঘের হাতে আক্রমণের শিকার হন।
হুম, তখনই শিকার বাঘের আক্রমণ আমি শেষ হয়। বাঘ আমার ঘাড়ে পড়ছিল প্রায় তিন তিন মিনিট, দুই তিন মিনিট ছিল না, আমার এরমভাবে মানে এগুলো মানে ঘাড়ের ভিতরে দিয়ে এরমভাবে ধরেছিল, এরম ছবি ধরেছিল বাঘ।
আচ্ছা, তো আপনার যে আপনার সাথে যারা ছিল তারা তাৎক্ষণিক আবার আপনাকে মানে ওই বাঘকে আক্রমণ করে সেখান থেকে আপনাকে উদ্ধার করে।
হ্যাঁ, উদ্ধার করে, দুই ভাই আমাদের উদ্ধার করে।
আচ্ছা, আপনার এমনি বাঘের যে দাঁত, মানে যে বাঘ যখনই শিকার করে তখন তারা ঘাড়ে ঘাড়ে কামড় মারে, ঘাড়ে কামড় মারে ধরে, বিশেষ করে মানে মানুষ মানুষ বলেন আর গরু ছাগল যেটাই বলেন না কেন, বাঘ যখন শিকার করে তখন ঘাড়ে কামড় মারে।
হ্যাঁ
তো সে ধরনের আপনাকে মানে মানে সে ধরনের ভয়াবহ দিকে যেতে পারেনি, মানে আপনাকে এসেই প্রথমে থাবা মেরেছে, মানে কামড় দেওয়ার সুযোগ পায়নি,
হ্যাঁ, থাবা মেরেছে। প্রথম সুযোগ পায়নি, কাজ দেওয়ার সুযোগ পায়নি। প্রথম আইসে পর থাবা দিয়েছে, থাবা দিয়ে আমার ফিলে ফিলে দিল, কিন্তু ওই ফিলেটা আজকে মানে এ করতে পারিনি, মানে ও কন্ট্রোল করে আমি মানে বাঘ দেখে আছে এ করতে পারিনি। আর আমার একটু আল্লাহ ওই দিন শক্তি মুক্তি জল বলে আমি দাঁড়িয়েছিলাম, নিলে আমার বাঘ আমার ঘাড়ে পড়েছে ছিল, কিন্তু হাবড়ে আমি এই সমান করে গাড়িয়ে গিয়েছিলাম, বুঝছেন, এই সমান করে হেঁটে এই সমান করে গাড়িয়েছিলাম। কিন্তু আমার ওই যে দুটো ভাই, ওরা একটু ওই পালা টালা দিয়ে বাড়ি বাড়ি করে ওরা আমাকে সংগ্রহ করেছে, বাঘের হাতে নিয়ে আসে।
মানে বাঘের হাত থেকে নিয়ে আসছে। আচ্ছা, আপনি এভাবে মানে কতদিন আপনি মাছ শিকার করেন করেন এভাবে কতদিন হলো আপনি মাছ শিকার?
আমি ছোটোবেলাতে মানে আমার বয়স যখন পনেরো হচ্ছে, পনেরো বছর থেকে আমি জঙ্গল করি, আর এই দু হাজার বাইশ সাল পর্যন্ত।
দু হাজার বাইশ সাল পর্যন্ত।
হুম,
আচ্ছা, তো এই যে এই মানে আপনার সঙ্গে যে বাঘের যে ঘটনাটা ঘটলো, বাঘ আপনাকে মানে আপনি গিয়েছেন মাছ শিকার করতে, কিন্তু উল্টো আপনাকে বাঘের শিকার করলো, এটা কতদিন আগের?
হ্যাঁ, এই তো এরম পাঁচ ছ মাস হচ্ছে,
পাঁচ ছয় মাস, মানে দু হাজার একুশের দিকে না বাইশের দিকে?
একুশ একুশের দিকে, একুশের দিকে হচ্ছে,
দু হাজার একুশে আর কি, দু হাজার একুশের শেষে শেষে।
দু হাজার একুশে শেষে।
আচ্ছা, তো এই যে আপনার দু হাজার একুশের শেষে মানে ছোট পনেরো বছর বয়স থেকে আপনি যখন মাছ শিকার করেন নদীতে, যে কখনো বাঘের হাতে শিকার হননি, আপনি কি কল্পনা করতে পেরেছেন আপনি এইভাবে <clears throat> বাঘের হাতে শিকার হবেন?
না না, আমি এরকম কল্পনা করতে পারিনি যে বাঘের আমি হাতে আক্রান্ত হবে, এরকম কোনো কল্পনা আমি করতে পারিনি।
আচ্ছা, বিশেষ করে আপনি আপনার জানা মতে মানে সুন্দরবনে এ ধরনের এ ধরনের ঘটনা ঘটেছে কিনা এর আগে পরে?
না, এ ধরনের ঘটনা আমার হয়নি, আজ আমার সর্বপ্রথম এই হয়েছে।
সরি,
আমার এ ধরনের আগে বাঘের আছে দেখা হয়নি, আমার এ ধরনের কোনো ইয়ে হয়নি। এই বর্তমানে দু হাজার একুশ সালে এই হচ্ছে
অন্য কাউকে ধরেছে কিনা বা অন্য কাউকে ধরেছে কিনা বাঘে
অন্য কাউকে, হ্যাঁ অন্য কাউকে ধরছি,
আপনার জানা মতে আপনি শুনেছেন কিনা?
হ্যাঁ শুনেছি।
তারা কি বেঁচে আছে না খেয়ে ফেলছে তাদেরকে?
তাদের কিছু মানে কিছু লোক বাঁচিয়েছে, কিছু লোক বাঁচেনি, মানে
আচ্ছা, কিছু বেঁচে আছে বা কিছু অনেকে অনেকে আবার মারা গিয়েছে, এ ধরনের ঘটনা ঘটেছে।
হ্যাঁ অনেকে মারা গেছে, আর কিছু হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটেছে।
আমরা আমরা বিভিন্নভাবে ইন্টারনেটে জানতে পেরেছি বাঘের সাথে মূলত লড়াই করতে হলে যখন বাঘ আপনাকে আক্রমণ করবে তখন বাঘের সাথে যদি লড়াই করে আপনি বেঁচে আসতে পারেন, মানে আপনার আশেপাশে যদি কাদা মাটি থাকে বা বালি থাকে, তাহলে বাঘের চোখে যদি আপনি দিয়ে পাক্কা মেরে মানে দিয়ে আপনি যদি ওখান থেকে চলে আসতে পারেন, বাঘ চোখে দেখবে না তখন। এই ধরনের এ ধরনের ক্যাপাসিটি করে আপনি আসতে আসার কোনো সম্ভাবনা আছে কি না?
এবার সামনে আসে, আমি তো যখন ধরিল সেখন তো আমার তো হচ্ছিল না, এখন ওরা ওই দুই ভাই ওইভাবে যেভাবে হোক আল্লাহ সেভাবে বাঁচিয়েছে, ওইভাবে হয়তো কাদা দিয়ে হোক যেভাবে হোক এইটা দিয়ে হোক আল্লাহ আমার বেঁচে নিয়েছে। ওরা হেল্লা ছিল ওইভাবে আমার বেঁচে নিয়েছে। কাদামাটি মারিয়েছে, না মারলি চোখে মুখে মারিয়েছে কাদামাটি, না মারলি তো ছাড়ি দেয়নি, অবশ্যই ছেড়ে দিয়েছে কাদামাটি মেখে চোখে।
আচ্ছা, এখন আপনার কি অবস্থা?
এখন তো আমার অবস্থা খুবই সংকট। আমি তো ইদানিং এই তো গত ঢাকায় গিয়েছিলাম চোখের জন্য, তা অত্যন্ত দশ কুড়ি হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। চোখে লেন্স পরিতে হবে, শিরা চারটে ফলাক, এখন চোখে ঝাপসা দেখতেছি, চোখে কোনো ইয়ে নেই। তা পরীক্ষা নিরীক্ষা করে এই চশমা দিয়েছে, এতে যদি ভালো হয় তা হলো, না হলেও লেন্স পরিতে হবে।
আচ্ছা, আপনার পরিবারে মানে সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য পাঁচজন,
পাঁচজন। কে কে? আপনি, আপনার স্বামী স্ত্রী দুজন, তিন সন্তান,
আর তিন সন্তান, তিনটে মাইয়া।
তিনটাই মেয়ে।
হুম,
তাদের বয়স কত?
তা সতেরো আর হচ্ছে গিয়ে কুড়ি, আর এটা এরকম সাত আট বছর।
সাত আট বছর, সতেরো এবং আরেকজনের হচ্ছে কুড়ি। তো কুড়ি এবং সতেরো, তাদের তো বিয়ের বয়স হয়েছে, তো তাদের কি কোনো বিয়ের শাদীর কোনো প্রস্তাব আসে কিনা, বা আপনার বিয়ে দেওয়ার সক্ষম আছে কিনা?
হুম। সক্ষম তো আমার নেই, সক্ষম নেই। এখন বিভিন্ন দিক থেকে লোকজন আসতেছে, দেখাদেখি করতেছে, কিন্তু সক্ষমে পারা যাচ্ছে না, টাকা পয়সা নেই।
আপনার কোনো ছেলে নেই?
না, ছেলে নেই।
তাহলে আপনার এই যে আপনি এখন তো নদীতে যাচ্ছেন না মাছ ধরতে, যান
না, এখন আর যাই না, এখন খুব সমস্যার ভিতরে, এখন নিজের শরীরে অসুস্থ, আর এই চোখের খুব সমস্যা এখন, সেজন্য এখন আর জঙ্গলে যাচ্ছি না।
তাহলে আপনার এই যে তিনটি তিনটি মেয়ে, আপনারা দুজন স্বামী স্ত্রী দুজন, মোট পাঁচজনের সদস্য আপনাদের পরিবারের, তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
এখন চলে, এখন ওই বাড়িওয়ালা জন্মদি খাটে, আমি এখন এই অসুস্থ মধ্যে আছি। এখন কিছু যদি সাহায্য মাহায্য করতো তাহলে সেভাবে দেখা যাচ্ছে চিকিৎসা মিকিৎসা হইয়ে সুস্থ হলে একটু কাজকাম করা যেত আর কি।
আপনার এই ভিডিওটা হাজারো মানুষ দেখবে, দেশবাসীরা, দেশবাসী যারা আছে তারা, তাদের কাছে আপনার মানে কোনো কিছু চাওয়ার আছে কিনা বা কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা, যদি আপনি ভিডিওর মাধ্যমে আজকে ক্লিয়ার করতেন।
হ্যাঁ, আমার একটু আর্থিক সমস্যার দরকার, মানে কিছু সাহায্য করার সাহায্য চাচ্ছি যেন আমি পরিমধ্যে একটু সুস্থ হতে পারি।
আচ্ছা
সাহায্য খুবই প্রয়োজন, তা কেউ যদি আমার পাশে থাকতো বা সাহায্য করতো তা আমার বিরাট একটা উপকার হতো।
আচ্ছা, আপনাকে সহযোগিতা করতে হলে আপনার পাশে যদি কেউ থাকতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগের কোনো মাধ্যম আছে কিনা আপনার?
না, ওরম কোনো যোগাযোগের মাধ্যমে তো এখনো, হ্যাঁ টেলিফোন টেলিফোন আছে, ফোন আছে আমার কাছে।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ আছে,
নাম্বারটি আপনার মুখস্থ আছে?
জি আছে।
তাহলে নাম্বারটি বলুন,
Zero one nine four nine চব্বিশ সাঁইত্রিশ বাহান্ন।
আরেকটি বার বলুন, আস্তে আস্তে বলুন।
Zero one zero one zero one nine four nine zero one nine four nine চব্বিশ সাঁইত্রিশ বাহান্ন।
আচ্ছা, তো যারা আপনাকে সহযোগিতা করবে বা আপনার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবে এই নাম্বারে ফোন করলে আপনাকে পাবে তো নাকি?
হ্যাঁ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে পাবে।
ফোন করলে ধরবে কে?
আমি ধরব।
আপনি ধরবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু হায়াত।
মোহাম্মদ আবু হায়াত। তো সুপ্রিয় দর্শক, আমরা আজ রয়েছি সুন্দরবন এরিয়াতে। তো যাদেরকে বাঘে শিকার করেছে তাদেরই একজন আমাদের ক্যামেরা স্ক্রিনে কিন্তু রয়েছেন। বাঘের সাথে লড়াই করে কিন্তু তিনি এখনো বেঁচে আছেন, বাঁচা মরা সব উপরওয়ালার হাতে। বিশেষ করে আল্লাহ তাআলা তার হায়াত দিয়েছেন, সেজন্য তিনি বেঁচে আছেন, আর না হলে কিন্তু তিনি বাঁচা সম্ভব ছিল না। বাঘে যখন মানুষ ধরে আসলে সেখান থেকে ফিরে আসা একেবারে অকল্পনীয়। তো সে ধরনের একটি ঘটনা নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আমরা আশাবাদী এই ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী সাহায্য এবং সহযোগিতা করে এই পরিবারটির পাশে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।